হ্যালো এভরিওয়ান, কোথায় সবাই? একটু ঝটপট জয়েন করে যাও, তাড়াতাড়ি জয়েন করে যাও, সবাই চলে এসো তাড়াতাড়ি, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। আমি তো বলতে বলতে ফোনেই ঢুকে যাচ্ছি। শিগগিরই সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। তোমরা জয়েন হতে থাকো, আমি তখন একটু কদবেল কদবেল খাই। কদবেল মাখা না, কদবেল আচার, জানো তো, কদবেলের আচার করেছিলাম, দারুণ হয়েছিল। সব আমার বর খেয়ে ফেলেছে, একটুখানি আছে, ওইটাই আমি খাচ্ছি। কি হলো, সবাই একটু ঝটপট করে আসো, জয়েন করো লাইভটা। তখনের মতো, তখন লাইভটা ভালো চলছিল। শীতকালে ক্রিম না মাখলে পুরো স্কিন ড্যামেজ হয়ে যাবে। একটু সবাই ঝটপট জয়েন হও তো। লাইভটা ক্লিয়ার আছে কি একটু জানাও, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও তো। বাবা, আচারটা এত চিনি দেওয়া, তারপরে টক।
হ্যালো হ্যালো, সবাইকে ঝটপট একটু জয়েন হও, একটু কমেন্ট করো ঝটপট। কে কে আছো একটু কমেন্ট করো। লাইভটা তখন ভালো চলছিল, তখন কাজ ছিল বলে লাইভটা কন্টিনিউ করতে পারিনি। আমি তো ওই জন্য বলেই গেছিলাম সম্ভব হলে আবার আসবো। এখন একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি গল্প করবো কি করে, তোমাদের সাথে কথা বলবো কি করে? এখানে তো দেখাও যায় না কে কে দেখছে না দেখছে, খুব সমস্যা। তার মধ্যে বাইরে থেকে আমাদের রাস্তা দিয়ে এত পরিমাণে আওয়াজ আসছে, ভীষণ আওয়াজ আসে, গাড়ির আওয়াজ। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা। সুজাস নি, সুজাস নি। Hi hi hello hello, বলো, একটু কমেন্ট করো তো একটু, সবকিছু ক্লিয়ার আছে কিনা। যে দেখছো একটু ক্লিয়ার করে বলো তো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও।
তেঁতুল খাচ্ছ দুপুরবেলা? না গো, তেঁতুল খাচ্ছি না আমি, ওই কদবেল, কদবেলটা মানে ভীষণ টক ছিল, একটু কাঁচা কাঁচা ছিল তো, তো সেটা আমি একদিন আচার করে রেখে দিয়েছিলাম গুড় চিনি টিনি দিয়ে, তো সেইটা খাচ্ছি। এখন অত টক ফক খেতে পারি না, আর তেঁতুল তো নাই, খাই না কেন খাই, ওর মধ্যে কারিখানিক মিষ্টি দিই কখনো কখনো। তো আজকে একটু ওই কদবেলটা খাচ্ছি নিয়ে, কদবেলের আচার। তারপরে বলো, খাওয়া হয়ে গেছে দুপুরবেলার খাওয়া দাওয়া কি কমপ্লিট তোমাদের? তোমার হয়ে গেছে? খেয়ে উঠে লাইভ করতে করতে ভাবলাম একটু কদবেল খাই, তাও টক গো, ভীষণ টক, কিন্তু টেস্ট, মিষ্টির মধ্যে টক। খাওয়া হয়েছে, আমার খাওয়া হয়ে গেছে গো, তোমার খাওয়া হয়েছে? তুমি কোথা থেকে বলছো? আমি বলছি মুর্শিদাবাদ থেকে। আচ্ছা আচ্ছা, যা।